আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা তোমাদের জীবন ও জীবিকা যে বিষয় রয়েছে সেই বিষয়ের বার্ষিক যে পরীক্ষা হবে তার একটি প্রপার সাজেশন আমরা তোমাদেরকে এখন দিচ্ছি। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখলে আশা করি তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই জীবন ও জীবিকা বিষয়ে আর কোনো টেনশন করতে হবে না। দেখো, আমরা একটু এখানে নিচে আসি। এখানে নিচে দেখা যাচ্ছে যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। এখানে দেখো তোমাদের পাঁচটি এখানে অধ্যায় দেয়া হয়েছে। তো এই পাঁচটি অধ্যায় থেকে মূলত তোমাদের কোশ্চেন করা হবে। ওকে, তো আমরা এই পাঁচটি অধ্যায় থেকে তোমরা কিভাবে পড়বে, কোন কোন বিষয়গুলো পড়বে আমরা এখন তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। দেখো, আমরা তোমাদেরকে সরাসরি গাইড থেকে তোমাদেরকে আমরা সাজেশন দেব। দেখো, এখানে প্রথম অধ্যায় হচ্ছে আনন্দময় কাজের সন্ধানে। তো দেখো, এখানে আনন্দময় কাজের সন্ধানে দেয়া আছে। ওকে, তো এরকমভাবে সবগুলো অধ্যায় আমরা এখানে ইনক্লুড করেছি। তো দেখো, এখানে তোমাদেরকে কোনগুলো পড়তে হবে আমরা একটু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের জন্য আমি এই পিডিএফটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা এটি সম্পূর্ণ বিনামূল্যে তোমরা ডাউনলোড করে তোমরা পড়বে। ওকে, তো এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের এখানে কোশ্চিনের টার্ম প্যাটার্নটা আমরা একটু দেখি, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। দেখো, এখানে ক বিভাগে থাকবে তোমাদের নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী যে প্রশ্ন সেগুলো। ওকে, তো দেখো এখানে তোমাদের নৈর্ব্যক্তিক থাকবে 15টি, যার একটি করে নৈর্ব্যক্তিকের মান হবে 1 মার্ক। তাহলে তুমি যদি 15টি কারেক্ট করতে পারো তুমি এখানে 15 মার্ক পাবা। ওকে, তো এখানে তোমাদের 5টি অধ্যায় থেকে 15টি নৈর্ব্যক্তিক দেওয়া হবে। দেখো, এরপর তোমাদের পরে কি আছে, নৈর্ব্যক্তিকের পরে আমরা একটু স্ক্রল করতেছি। দেখো, তোমাদের নৈর্ব্যক্তিকের পরে আছে এক কথায় প্রশ্নের উত্তর রয়েছে এবং এই প্রশ্নের প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। তুমি যদি এখানে 10টি প্রশ্নের অ্যান্সার করতে পারো তুমি এখানে 10 মার্ক পাবা। ওকে, এরপর আসো তোমাদের খ বিভাগে আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। দেখো, এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। এখানে তোমাদের 10টি প্রশ্নের আনসার করতে হবে, যদি সঠিক করতে পারো তাহলে এখানে 20 মার্ক পাবা। এরপর আছে তোমাদের গ বিভাগ, যেখানে রচনামূলক প্রশ্ন এবং এটা হচ্ছে দৃশ্যপটবিহীন। ওকে, এবং তোমাদের এখানে আছে ঘ বিভাগ, এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এবার আমরা প্রথম থেকে তোমাদের প্রশ্নগুলো একটু দেখে নেই। তো যেহেতু তোমাদের প্রথমে নৈর্ব্যক্তিক পড়তে হবে, তো আমরা আমাদের গাইডে চলে আসলাম। আসার পর তোমরা এখানে স্ক্রল করবে। তো করার পর প্রত্যেকটি অধ্যায় কিন্তু নৈর্ব্যক্তিক, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে রচনামূলক প্রশ্ন দেয়া হয়েছে। ওকে, জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কোনগুলো পড়বে। তো দেখো, তুমি নৈবিত্তিক বা বহু নির্বাচনের জন্য তুমি এই যে প্রথম অধ্যায় প্রশ্ন যে নৈবিত্তিকগুলো রয়েছে এখানে, এগুলো পড়বা। শুধু এগুলোই নয়, এখানে আমরা 5টি অধ্যায় দিয়ে রেখেছি, তুমি 5টি অধ্যায়েরই এভাবে পড়বে। ওকে, তো যেমন এখানে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, এখানে বাগানে পানি দেয়া কোন ধরনের কাজ, এখানে দেখো উত্তর দেয়া রয়েছে খ, পারিবারিক কাজ। এরপর দেখো পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে কি বলে, এখানে উত্তর দেয়া আছে ঘ, তার মানে হচ্ছে এটি পারিবারিক বাজেট হবে। তো এভাবে তুমি প্রত্যেকটি অধ্যায়ের এই যে বহু নির্বাচনী এখানে প্রশ্ন দেয়া রয়েছে, তার উত্তর দেয়া রয়েছে, এগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাহলে তুমি এগুলো অবশ্যই পড়বে। ওকে, তো তুমি যদি এটি বাদেও অন্যান্য যে অধ্যায়গুলো দেয়া রয়েছে নিচে, তো সেগুলো অধ্যায়েরও এই বহু নির্বাচনী দেয়া হয়েছে। ওকে, তো তোমরা একটু স্ক্রল করবে, তাহলে তোমরা এখানে বুঝতে পারবে। ওকে, আমি একটু স্ক্রল করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, দেখো তোমাদের সিলেবাসে এটিও দেয়া হয়েছে যে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। দেখো এই অধ্যায়টার যে বহু নির্বাচনী প্রশ্ন সেগুলো কিন্তু এখানে দেয়া হয়েছে। এই দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো হচ্ছে এগুলো। ওকে, তো আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এগুলো পড়বে অবশ্যই। এরপর আসো তোমাদের কি কাজটি করতে হবে, আমরা আবারও প্রশ্নে চলে যাচ্ছি। দেখো আমরা তো এখন নৈবিত্তিক প্রশ্নের বিষয়ে জানলাম, এবার আমরা তোমাদের এখানে এক কথায় যে উত্তরগুলো রয়েছে এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে তোমরা খুঁজে বের করবে সেগুলো বিষয়ে আমরা আলোচনা করি। তো দেখো তুমি তোমার এই গাইডে তুমি এখানে দেখবে কুইজ, এই কুইজগুলো তোমাদের জন্য এই যে এক কথায় উত্তর এগুলো তোমরা এই কুইজ পড়বে। ওকে, তুমি যদি কুইজ পড়ো তাহলে তোমার এক কথায় প্রশ্নের উত্তর দেয়া প্রশ্নের যে তোমাদের প্রবলেম সেগুলো সলভ হবে, কারণ এই কুইজ থেকেই তোমাদের এক কথায় উত্তর যেগুলো সেগুলোই আসবে। ওকে, যেমন এখানে দেখো তারা নমুনা উত্তরে দেয়া রয়েছে ক্যারোটিড পালস মানবদেহের কোথায় পাওয়া যায়। তো কোথায় পাওয়া যায় এটা শুধু একটি কথায় তুমি উত্তর দিতে পারবে। ঠিক তেমনই এখানে দেখো যে যে প্রক্রিয়ায় কোনো মূল ধারণা থেকে একাধিক অর্থপূর্ণ ধারণা সৃষ্টি করে মূল ধারণাটি বিশ্লেষণ করা হয় তাকে কি বলে? মাইন্ড ম্যাপিং বলে। ওকে, এটাই এক কথায় প্রশ্নের উত্তর। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এরপর আছে তোমাদের খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ওকে, তো এটির ক্ষেত্রে তোমরা কি পড়বে দেখো, তোমরা যদি একটু নিচে আসো, তো দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং এখানে দেখো রচনামূলক প্রশ্ন। তো এগুলোর জন্য তোমরা এই যে প্রশ্ন রয়েছে, যেমন দেখো এখানে একজন ট্যুর গাইড কোথায় ও কি কি কাজ করে, এরপর ইকো ট্যুর এবং ইকো ট্যুরিজমের পার্থক্য কী, এগুলো তোমরা কিন্তু পড়তে পারো। ওকে, তো এগুলো থেকেই তোমাদের প্রশ্ন দেয়া হবে। তো এর বাইরে প্রশ্ন দেওয়ার কোনো চান্স নেই, তোমরা এটা নিশ্চিত থাকতে পারো। এরপর দেখো তোমাদের যে ঘ বিভাগ রয়েছে, যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে মূলত তোমরা যে এর আগে সৃজনশীল প্রশ্নের সাথে পরিচিত ছিলে, তো ঠিক একই রকম দেখো এখানে ক এবং একটি প্রশ্নের মধ্যে ক এবং খ অ্যান্সার করতে হয়। তো এগুলো দেখো তোমরা উদ্দীপক পড়ে নিচের অ্যান্সারগুলো করতে পারবে। ওকে, তো এটা তোমাদের করতেই হবে। তো আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম যে এই গাইড থেকে তোমরা কিভাবে এগুলো পড়তে পারো। দেখো এখানে অন্যান্য বিষয় রয়েছে, যেমন এখানে শূন্যস্থান রয়েছে, সঠিক উত্তর দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা চাইলে পড়তে পারো, আবার না চাইলে দরকার নেই। ওকে, তোমরা এই বহু নির্বাচনীগুলো এবং এখানে যে প্রশ্নগুলো রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ এখানে কিন্তু অনেকগুলো টপিক রয়েছে, এগুলো তোমার পড়ার দরকার নাই। ওকে, তো এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের যে সাজেশন এটি। তো যদি কোনো তোমাদের মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, পিডিএফ ফাইলটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে পড়তে পারো। টিল then সকলে ভালো থাকো, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।